আজকের ভিডিওর মূল বিষয়ে যাবার আগে আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। ধরুন আপনি একটি প্রতিষ্ঠানের আইটিতে কাজ করেন, কিংবা আপনি একটি প্রতিষ্ঠানের এইচআরে কাজ করেন, কিংবা আপনি একটি প্রতিষ্ঠানের কর্ণধার। আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য যদি কোনো কর্মী নিয়োগ করেন, তাহলে কোন বিষয়গুলো আপনি আসলে বিবেচনা রাখেন? আমার ধারণা একজন I HR manager হিসাবে আপনি নিঃসন্দেহে খেয়াল করেন, আপনি যেই কাজের জন্য আসলে কর্মীকে নিচ্ছেন সেই কাজের জন্য তার যে স্কিলগুলো দরকার, সেই স্কিলগুলো স্কিলগুলো সেই কর্মীর মধ্যে বা সেই অ্যাপ্লিকেন্টের মধ্যে আছে কিনা, তার কাজের অভিজ্ঞতা কেমন, কিংবা তার সততা কেমন, তার কনফিডেন্ট লেভেল কেমন, তার যোগাযোগ দক্ষতা কেমন, কিংবা ওই পার্টিকুলার কাজের জন্য তার যে স্কিলগুলো দরকার সেগুলো আছে কিনা। আমার আমার ধারণা যে বা আমার অভিজ্ঞতা থেকেও আসলে আমি যখন এই প্রসেসগুলোতে কাজ করতাম তখন আমি এই বিষয়গুলো আসলে খেয়াল রাখতাম। যখন একজন ক্যান্ডিডেট এই বিষয়গুলো ফুলফিল করতে পারে, এই শর্তগুলো ফুলফিল করতে পারে, তখনই আসলে চাকরিদাতা তাদেরকেই চুজ করে। তার ভিতরে আরেকটা গুণাবলী আমরা বলতে পারি যে তার সততা কেমন, তার নীতি নৈতিকতা কেমন, এই বিষয়গুলো একজন কর্মীর ভিতরে থাকা খুবই গুরুত্বপূর্ণ। সবাই চায় তার প্রতিষ্ঠানের কর্মী হবে অত্যন্ত সৎ এবং চরিত্রবান। আচ্ছা, এবার মূল টপিকে আসে। মূল টপিক হলো যে আজকে আমি যেটা বলার চেষ্টা করছি যে আজ থেকে পাঁচ বছর কিংবা দশ বছর পরে বাংলাদেশে বিশেষ করে যারা এখন ইউনিভার্সিটিতে পড়ছেন, কলেজে পড়ছেন, তারা বিশেষ করে যারা ছাত্রলীগ, ছাত্রদল করেন কিংবা অন্য কোনো দল করেন, বিশেষ করে আমি এই দুইটা দলকে ফোকাস করে বলতে চাই, এই দলে যে সকল কর্মীরা আছেন তাদের আসলে অ্যাক্টিভিটিসগুলো কি আসলে ক্যাম্পাস লাইফে, সেগুলো নিয়ে আমরা একটু যদি পর্যালোচনা করি। ধরেন আপনি দেখবেন যারা এতদিন ছাত্রলীগের আমরা তাদের চরিত্র দেখেছি, তাদের প্রথম কাজ ছিল ক্যাম্পাসের ভিতরে হলে সিট বাণিজ্য করা, গণরুম ভিত্তিক যে ব্যাড প্র্যাকটিস সেগুলো করা, ক্যাম্পাসের ভিতরে এক প্রকারের ত্রাসের রাজত্ব তৈরি করা, প্রশ্ন ফাঁসের কাজ করা, প্রশ্ন জালিয়াতির সাথে সংযুক্ত থাকা, শিক্ষক নিয়োগে ভূমিকা পালন করা, সেখান থেকে টাকা নেওয়া, স্থানীয়ভাবে বিভিন্ন টেন্ডারবাজিতে গিয়ে চাঁদাবাজি করা, স্থানীয় যে যদি আপনি ক্যাম্পাসের কথাও চিন্তা করেন, যদি আমি কথাগুলো শুধু ক্যাম্পাস ভিত্তিকের কথা বললাম, ক্যাম্পাসের ভিতরে যে ছোট ছোট দোকান আছে সেখান থেকে চাঁদা নেওয়া কিংবা ফ্রি ফ্রি খাওয়া, এগুলো হচ্ছে ছাত্রদল ছাত্রলীগের একটা কমন তাদের অ্যাক্টিভিটিস। এর বাইরে আপনি চোখ বন্ধ করলে এর বাইরে আপনি আর অন্য কিছু চিন্তা করতে পারবেন না। আচ্ছা, এদের লাইফটা কি হয়, পাঁচ বছর চার বছর অনার্স, পাঁচ বছর মাস্টার্স করে তারা এই চর্চার ভিতরেই থাকে, কারণ এগুলো করে তারা একরকম নিজেদেরকে খুব হিরো হিরো মনে করে, একটা হিরোইজম কাজ করে। বড় ভাই তাদের আছে, বড় ভাই যখন বলে তখন পিছনে মোটরসাইকেল নিয়ে পঞ্চাশ জন একশো জন ঘুরে বেড়ায়, তাদেরকে নিয়ে শোডাউন দেয়, মানে সারাদিনে তাদের কাজকর্মই থাকে আসলে এগুলো, শোডাউন দেওয়া, মিছিল করা, তাদের মানে এই যে মানে আপনি চিন্তা করেন যে একটা ক্যাম্পাসে যদি একজন একটা ছাত্রদল বা ছাত্রলীগের যদি সভাপতি থাকে, তার নিচে সেক্রেটারি, তার নিচে আবার হল কেন্দ্রিক সভাপতি সেক্রেটারি থাকে, তো সবাই নিজেদের হ্যাডাম দেখানোতে ব্যস্ত থাকে আসলে। কে কার কানের উপরে মেরে দশটা ছেলেকে নিয়ে আসতে পারবে, কে কাকে ক্লাস বাদ দিয়ে ছেলে ডেকে নিয়ে এসে মিছিল করাতে পারবে, কে কার কাছ থেকে জোর করে টাকা পয়সা নিয়ে ছেলেদের জন্য কিছু করবে, মানে এই প্র্যাকটিসগুলোর বাইরে আপনি আসলে অন্য কিছু চিন্তা করতে পারবেন না। এবং তারা পাঁচ বছর এগুলো করে মোটামুটি কাটিয়ে দেয়। যখন পাঁচ বছর শেষ হয়ে যায় তখন তারা আসলে বিশ্ববিদ্যালয় থেকে কি নিয়ে বের হয় বা কলেজ থেকে কি নিয়ে বের হয়, দেখবেন যে একটা সার্টিফিকেট, কোনো রকম একটা সার্টিফিকেট, মানে ম্যাক্সিমামই দেখা যায় যে বিলো থ্রি পাশে পাঁচ বছরে তারা আর একটা যোগ্যতা অর্জন করে ফেলে, সেটা হচ্ছে এই টুকিটাকি একটু নেশাভান করা আসলে। হ্যাঁ, তো এই নেশাভান করার জন্য তো টাকা দরকার হয়, তো সে টাকা তোর বাবার পকেট থেকে তো আনা সম্ভব হয় না, তো ওই সিট বাণিজ্য করে আসলে টাকা পয়সা ম্যানেজ করতে হয়, কারণ দিন শেষে নেশাও তো করতে হবে, ওটারও তো চাহিদা আছে। তো এটা গেল হচ্ছে এক শ্রেণীর রাজনৈতিক দলের যারা শিক্ষার্থী আছেন, ছাত্ররা আছেন, তাদের ডেইলি লাইফ। এবং তারা একটা পর্যায়ে গিয়ে ক্যাম্পাস থেকে যখন তারা বের হয়ে যায়, যারা একটা সার্টিফিকেট নিয়ে কোনো রকম বের হয়ে যায়, তারা আসলে কি কি নিয়ে বের হয়ে যায় এটা যদি আপনি একটু বিশ্লেষণ করেন বা চিন্তা করেন, তারা একটা সার্টিফিকেট কোনো রকম ধরেন বিলো থ্রির একটা স্কোর, এখানেও একটা ব্যাপার আছে, কারণ যেহেতু পাঁচ বছর এই শিক্ষার্থীগুলো আসলে ওই যে আমাদের বিশ্ববিদ্যালয়ে কিছু মানে স্যার আবার দুই ধরনের আছে, একটা হচ্ছে স্যার আরেকজন হচ্ছেন সার। তো এই স্যাররা আবার ওই যে দলীয় পরিচয়ে আসেন এবং দলীয় ক্যাডারদেরকে তারা আবার ব্যবহার করেন, যেহেতু একটা দায়িত্ব কর্তব্য আছে স্যারদের, তো এই স্যাররা আবার গাই বছরদেরকে ওইভাবে একটু সাজেশন টাজেশন চোতা টোতা দিয়ে মোটামুটিভাবে একটু পাশ করানোর ব্যবস্থা করে দেন, কারণ তাদেরও তো দায়িত্ব কর্তব্য বলে কথা আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভিসি একজন, যিনি দুইবার ভিসি হয়েছিলেন, বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো ভিসি নেই, তো তিনি ছাত্রলীগের পোলাপানদেরকে চাকরি দিয়ে বলেছিলেন তিনি মানবিক দিক থেকে আসলে ছাত্রলীগের ছেলে মেয়েদেরকে চাকরি দিয়েছেন, এই কথা আমরা সবাই জানি। তো যাই হোক, তো এরকম কিছু সারের অবশ্যই চোতা টোতা দিয়ে মোটামুটি পাশ করাই দেয়, এদেরকে বের করে দেয়। তো এই বিলো থ্রির রেজাল্ট নিয়ে এই ছেলে মেয়েগুলো আসলে কি করে, বাস্তবতা কি চিন্তা করেন, সে সার্টিফিকেট একটা পায় আর সাথে কিছু স্কিল পায়। স্কিল বলতে ধরেন কিভাবে অন্যের পকেট থেকে টাকা বের করতে হবে, কি করে ঝাড়ি ঝুড়ি মেরে হ্যাডামপানা দেখায় আসলে নিজের ক্ষমতা দেখাতে হবে, আর সে সাথে নেশা ভান টান করার একটু ক্ষুদ্র যে স্কিল, শৈল্পিকতা, এগুলো নিয়ে আসলে বের হয়। তো বের হওয়ার পরে যেটা হয়, ক্যাম্পাসে তো বড় ভাইরা থাকে, কিন্তু বাইরে গিয়ে তার চাঁদাবাজি করার সেই সুযোগটা নাই। ক্যাম্পাসে এরা কিন্তু ব্যাপক হেডা মেলা মানুষ, হ্যাঁ, মানে ক্যাম্পাসের ভিতরে এই লিডারগুলো আপনি বলতে পারেন, ধরেন আমি রাজশাহী শহরের ছেলে আর ক্যাম্পাসে দুটো আলাদা আর কি, কিন্তু ক্যাম্পাসের ভিতরে যারা থাকে তারা নিজেদেরকে ট্রাম্পের চেয়ে বেশি কিছু মনে করে আসলে। হ্যাঁ, বাংলাদেশের নেতাকর্মীদের কথা বাদই দিলাম, ধরেন রাজশাহী বিশ্ববিদ্যালয় কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যারা এই যে বিভিন্ন দলের সভাপতি যারা থাকে বিশেষ করে, এরা নিজেদেরকে ট্রাম্পের চাইতেও বড় কিছু মনে করে, নেতানিয়াহুর চাইতেও এরা বেশি কিছু মনে করে আর কি। হ্যাঁ, তো যাই হোক, এরা যখন ক্যাম্পাস থেকে বের হয়ে যায়, ক্যাম্পাস তো তাদের সাথে যায় না, সে একলাই বের হয়ে যায়। বের হয়ে গিয়ে যাদের, কারণ নেতা তো আর ঢাকায় নেই, নেতা তো রাজশাহীতে ছিল বা নিজ এলাকায় ছিল, ঢাকায় গিয়ে আসলে অন্ধকার দেখে। এদিকে পরিবারের চাপ, পরিবার হাল ধরতে হবে, গার্লফ্রেন্ডের বিয়ে হয়তো বা হয়ে যাচ্ছে, যদি এদের একটু গার্লফ্রেন্ড কেমন জানি থাকে, থাকে না। তারপরে ধরেন আয় রোজগার করতে হবে, আবার এদিকে মাঝে মধ্যে সারাদিনে একবার দুইবার একটু ওই যে একটু মানে শৈল্পিক কাজ করতে হয়, সেগুলোর জন্য টাকা পয়সা দরকার। সব কিছু মিলে একটা খুব চাপের মধ্যে পড়ে যায়। ভাইয়েরাও ফোন টোন ধরে না, চাকরিও হয় না। চাকরি হবে কি করে? চাকরি হওয়ার জন্য যে যোগ্যতা দরকার, যে স্কিল দরকার, যে কর্মদক্ষতা দরকার, যে সততা দরকার, সেগুলো কিছু নিয়েই তো বের হয়নি। এবার আমরা আসি আসলে ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়গুলোতে আসলে শিবির কি করে। শিবির দেখেন, শিবির যে শুধু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কাজ করে তা না, এরা একদম স্কুলের বাচ্চাদেরকে নিয়েও কাজ করে। হিলফুল ফুজুল না এরকম একটা সংগঠন ওদের আছে বাচ্চাদেরকে নিয়ে, যারা স্কুলে পড়ে তাদেরকে নিয়ে, এবং তারপরে কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে নিয়ে তারা কাজ করে। তারা কি করে? তারা তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য কাজ করে। গত সতেরো বছর এরা আসলে তলে তলেই ছেলে মেয়েদের স্কিল ডেভেলপ করেছে, নেটওয়ার্কিং শিখিয়েছে, কিভাবে ডিসিশন মেক করতে হয় এই জিনিসগুলো শিখেছে, আমার কাছে মনে হয় আর কি। এই এই আজকের এই বিষয়টা আসলে কথা বলার পিছনে একটা সূত্র আছে, সেই সূত্রের জায়গায় ফিরে যায়। আমি এপ্রিল মাসে অস্ট্রেলিয়াতে আসি ঢাকা রাজশাহী থেকে। তখন আমার বন্ধু আমার সাথে পড়ালেখা করতো অনার্সে, তো ও আমাকে, ও ওর বাড়ি সুজাউদ্দিন সুজা, ও বায়াতে ওর বাসা রাজশাহীতে। ও আমাকে একটা ফর্ম পাঠালো, দেখে একটা গুগল ফর্ম, নাম ঠিকানা দিতে হবে, তার নিচে লেখা আছে যে আপনি আপনি কোন বিষয়ে পারদর্শিতা আছে আপনার ভিতরে, হ্যাঁ, আপনি ডিজিটাল মার্কেটিং পারেন কিনা, আপনি নেটওয়ার্কিং পারেন কিনা, আপনি IT management পারেন কিনা, আপনি স্কিল রাইটিংয়ে কতটা আপনি দক্ষ, কিংবা আপনি আইএলটিএস এর ক্লাস নেন কিনা, অথবা আপনার ম্যানেজমেন্ট স্কিল কতটা ভালো, এরকম তিরিশ পঁয়ত্রিশটা দেখলাম স্কিল আছে। তার মানে ওর চাহিদা ছিল যে আমি যেই কাজগুলো পারি আইটিতে, আমি ওগুলোতে টিক চিহ্ন দিয়ে আমি আমার নাম ঠিকানা দিব এবং কীভাবে ওদেরকে আমি হেল্প করবো সেই বিষয়টাতে ওকে সহায়তা করা। কিন্তু সেই সময় আমার অসুস্থ ছিলাম এবং আমার ওই মেন্টালিটিও ছিল না, আমি এগুলো তখন অ্যাভয়েড করে গেছি। পরে দেখলাম যে ঢাকায় বেশ কয়েকজন IT expert তারা ফেসবুকে দিচ্ছে যে আজকে ঢাকার অমুক ইউনিটকে ট্রেনিং করালাম, এক্সিলেন্ট, মানে শিবিরের এক ইউনিটকে ট্রেনিং করালো, এবং বেশ কয়েকজনকে দেখলাম তারা খুব প্রথিতযশা IT specialist আর কি। তো পরে বুঝলাম যে আসলে কোথায় থেকে কি হচ্ছে, এবং গত এক বছর থেকেই তারা ব্যাকগ্রাউন্ডে শিক্ষার্থীদের এই স্কিলগুলো ডেভেলপ করাচ্ছে। আপনি দেখেন শিবির আসলে কি করায়, তাই না? শিবির আসলে কি করায়? শিবির একটা ইসলামিক সংগঠন, তারা পাঁচ ওয়াক্ত নামাজ ম্যান্ডেটরি, তাদেরকে ইসলামী বই পড়তে হবে ম্যান্ডেটরি, কোরআন পড়তে হবে। তো যেই ছেলেটার ভিতরে ইসলামের শিক্ষা থাকে, কোরআনের আলো থাকে, সেই ছেলেটা চাইলে কি মিথ্যা কথা বলতে পারে? চাইলে কি তার ভিতরে সে নারী ব্যভিচার করতে পারে কিংবা জেনা করতে পারে কিংবা অন্যায় করতে পারে। এগুলো হচ্ছে যারা এই শিক্ষার ভিতরে থাকে তাদের জন্য এই কাজগুলো করা কঠিন। করে না যে কেউ কেউ তা না, আসলে হয়তো বা করে, সেটা কিন্তু সেটা পার্সেন্টেজ খুবই শূন্য কাছাকাছি। দেখেন এই ছেলে মেয়েগুলোকে তারা এই নামাজ, রোজা, ইসলামী শিক্ষার মধ্য দিয়েই বড় করে, কারিকুলাম মানে আমাদের এডুকেশনাল যে কারিকুলাম আছে সেটার সাথে সাথে এর সাথে কি কি করে, তাদেরকে দেখলাম যে তাদের স্পিকিং করায়, স্পিকিং মানে উপস্থিত বক্তৃতার প্র্যাকটিস করায়, প্রতিযোগিতা হয়, রচনার প্রতিযোগিতা হয়, যে যেটাতে পারদর্শী তাকে সেইখানে আরও বেশি এমফ্যাসিস দেওয়া হয় আর কি। গ্রুপে কাজ করানো হয়, কিভাবে লিডারকে মানবে সেগুলো শেখানো হয়। তো যখন একটা শিবিরের ছেলে ক্যাম্পাস থেকে যখন বের হয়, শুধু সে সার্টিফিকেট নিয়ে বের হয় না, তার সাথে সে বের হয় তার কমিউনিকেশন স্কিল নিয়ে বের হয়, তার নেটওয়ার্কিং স্কিল নিয়ে বের হয়, তার স্পিকিং স্কিল নিয়ে বের হয়, তার প্রেজেন্টেশন স্কিল নিয়ে বের হয়। যারা সায়েন্সে পড়ে, যারা হয়তোবা ম্যাথ বা স্ট্যাটিস্টিকে পড়ে, তারা দেখেন ডেটা অ্যানালাইসিসের, দেখলাম যে ডেটা অ্যানালাইসিসেরও মনে হয় ওদের কোর্স টোর্স আছে আর কি, সেগুলো তারা শেখে, শিখে এগুলো নিয়ে বের হয়। যখন আপনি একজন চাকরিদাতা, তখন আপনি আসলে কি দেখবেন, আপনার আপনি যাকে নিতে চান তার ভিতরে সততা আছে কিনা, তো সে স্পষ্টভাষী কিনা, সে কোনো নেশাভান করে কিনা, সে তা আপনার সেই কাজের জন্য স্পেসিফিক কাজের জন্য যে স্কিলগুলো দরকার সেগুলো আছে কিনা। যদি সেগুলো থাকে আলটিমেটলি আপনি সেই ছেলেকে পিক করবেন। এবং এই ধরনের ছেলেরা যেহেতু সে সৎ, যেহেতু তার ভিতরে সততা আছে, দেখবেন যে এরা কাজের প্রতি খুবই নিষ্ঠাবান হবে এবং তারা আলটিমেটলি সামনে এগিয়ে যায়। তো যখন একটা শিবিরের ছেলে যখন জব ইন্ডাস্ট্রিতে যাচ্ছে, সে শুরু করতেছে খুব ভালোভাবে এবং খুব দ্রুত সামনে এগিয়ে যাচ্ছে। আরেকটা ভালো ব্যাপার আছে, দেখবেন শিবিরের নেটওয়ার্কিংটা খুবই স্ট্রং। এরা এদের লিডার বলেন, এদের বড় ভাইকে বলেন, খুবই মানে, এবং বড় ভাইরাও ছোটদেরকে একদম নিজের ভাই বোনের মতন দায়িত্ব নিয়ে তাদের জন্য কাজ করে। সো যখন ঢাকায় যায়, যখন চাকরি বাকরির দরকার হয়, কেউ বেকার থাকলে তাকে সহায়তা করা, কারো চাকরির দরকার হলে চাকরি দিয়ে সহায়তা করে, এইটা কিন্তু আমরা দেখেছি জামাত শিবিরের ভিতরে। সো তারা ঢাকায় গিয়ে, সেন্ট্রালে গিয়ে তারা একটা কাজের মধ্যে ঢুকে যায় এবং তারা সবাই খুব নিষ্ঠার সাথে কাজ করে। আপনি এবার চিন্তা করেন যে পাঁচ বছর পরে এই ছেলেগুলো যখন জব মার্কেটে যাবে, ইন্ডাস্ট্রিতে যাবে, তারা খুব দ্রুত কিন্তু উপরে উঠতে থাকবে বা উঠে যাচ্ছে। বা এখন যারা শিবির করা ছেলে বা জামাত করা ছেলে যারা বিভিন্ন কর্পোরেট ওয়ার্ল্ডে আছে, তারা সবাই ভালো করতেছে। কারণ একটাই, তাদের ভিতরে সততা আছে, তারা নিষ্ঠাবান, তারা মানে তাদের ভিতরে যে ব্যাড প্র্যাকটিসগুলো অন্যান্যদের ভিতরে আছে সেগুলো কিন্তু তাদের ভিতরে নেই এবং তারা খুবই দক্ষ। হুম, তো সেদিক থেকে যারা অন্য দলের অনুসারী যারা আছেন তারা কি নিয়ে বের হয়, তাদেরকে নিলে বরং আরো প্রতিষ্ঠানের সমস্যাই বাড়ে আর কি। হ্যাঁ, তো তারা কি আসলে খুব একটা কুলকিনারা খুঁজে পায় না।
আজ থেকে পাঁচ বছর পরে গিয়ে আপনি চিন্তা করবেন, যখন গোটা বাংলাদেশে সরকারি, বেসরকারি, এনজিও, ডেভেলপমেন্ট, কর্পোরেট সব জায়গাতে শিবিরের ছেলেমেয়েরা রাজত্ব করবে। এটা যে রাজত্ব করবে তাদের বড় ভাইরা চাকরি দিবে ব্যাপারটা এরকম না, তারা তাদের যোগ্যতা নিয়েই রাজত্ব করবে। আর এই যে ডান বাম এর যে বড় ভাইরা ছোট ভাইরা যারা আছেন, যারা পাশ করে বের হবেন, তারা গিয়ে এদের কাছে ইন্টারভিউ দিবেন, এদের কাছে ধর্ণা দিবেন, এদের কাছে বলবেন মাথা নিচু করে যে চাকরিটা আমার খুব দরকার, বাড়িতে গরিব বাবা মা আছে, খাবার ব্যবস্থা হচ্ছে না, খুবই কষ্টে আছে, চাকরিটা আমার খুবই দরকার, কারণ এই এই ধরনের ফেস করে আসছি আমি আর কি। হ্যাঁ, তো চাকরিটা তার খুবই দরকার। ঠিক মাথা নিচু করে এইভাবেই বলবেন ওই শিবিরের, ওই জামাতের, ওই বসের কাছে আর কি। সো এটাই বাস্তবতা হবে সামনে। তারা যেভাবে আগাচ্ছে, যেভাবে জামাত শিবিরের এই ইয়ুথ অর্গানাইজেশন ইয়ুথদেরকে যেভাবে তৈরি করে নিচ্ছে সামনের দিনে, তাতে এই দৃশ্যই আমাদেরকে দেখতে হবে। আর যদি অন্যান্য ছাত্রলীগ, ছাত্রদল, ওনারা অবশ্য ব্যস্ত কীভাবে টেম্পো স্ট্যান্ড দখল করবেন, কিভাবে তারা হচ্ছে বাস স্ট্যান্ড দখল করবেন, কিভাবে তারা হল দখল করবেন, কিভাবে হলের সিট বন্টন করবেন, কিভাবে কোন দোকান থেকে আজীবনের জন্য ফ্রি নাস্তা খাওয়া যাবে, কোন স্যারকে ধমকি দিয়ে তার কাছ থেকে প্রশ্ন নেওয়া যাবে, কোন ভিসিকে মানে টেবিলের উপর থাপ্পড় মেরে ধমক দেওয়া যাবে, এবং যে ব্যক্তি ভিসিকে ধমক দিতে পারে সে হচ্ছে সাহসী সন্তান রাজনৈতিক দলের জন্য। যারা এইভাবে ইয়ুথ, এই ইয়ুথ জেনারেশনকে গড়ে তোলে, তাদের ওই ইয়ুথ জেনারেশনকে আজ থেকে পাঁচ বছর পরে এই শিবিরের কাছে মাথা নত করে চাকরি চাইতে হবে।